শীতকাল তো শেষ হয়ে গেছে আর গরমও পড়তে শুরু করেছে। টমেটোর সিজনও শেষ হয়ে গেছে প্রায়। টমেটো দিয়ে নিজে হাতেই সস বানিয়ে ফেলতে পারো সারা বছরের জন্য। চলো আজকে বাড়িতেই তাহলে টমেটো সস তৈরি করি। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতেই টমেটো সস বানানো যায়। এখানে আমি নিয়েছি ছশো গ্রাম টমেটো। টমেটোগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চার ভাগ করে কেটে নিয়েছি, একটা টমেটোকে চার ভাগ করে। এরপর কড়ার মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা আর চার কোয়া রসুন। এখানে কোনো জল ব্যবহার করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করব মাঝারি আঁচে। ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ পর দেখা যাবে যে টমেটোর মধ্য থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবার টমেটোটাকে একটু নেড়ে আবার এটাকে দু তিন মিনিট ধরে ভালো করে সেদ্ধ করে নেব। টমেটোটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা গলেও গেছে। এবার টমেটোটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারো। এরপর এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ভিনিগার গোলানো জল। এতে কিন্তু বাড়তি কোনো আর জল ব্যবহার করব না। এরপর টমেটো সসটাকে বেশ অনবরত ভালো করে নেড়ে যেতে হবে। টমেটো যত লাল হবে তত কিন্তু টমেটো সসের কালারটাও সুন্দর হবে। আমার টমেটো সস এখানে রেডি হয়ে গেছে। দেখো কালারটাও কিন্তু বেশ সুন্দরই এসেছে। খুব অল্প সময়েই বাড়িতে বানানো হয়ে যায়। তোমরা চাইলে আরও বেশি করে সসটা বানিয়ে সংরক্ষণ করতে পারবে এক বছরের জন্য। এরপর বোয়ামে রেখে সংরক্ষণ করার পালা। নিজেই স্বাস্থ্যকর এরকম একটা টমেটো সস সংরক্ষণ করতে পারো খুব সহজেই। আর নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।